আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে এখন ইদানিং আপনারা এই যে দাউদ, একজিমা বা চুলকানি অন্য ধরনের আপনার দাউদ বা চুলকানি হচ্ছে। তো বন্ধুরা, কেন এই অন্য ধরনের দাউদ বা চুলকানি হচ্ছে, বিরক্তকর? তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের এই ধরনের দাউদ বা চুলকানি হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু মানে সোশ্যাল মিডিয়া এখানে বলা যাচ্ছে না, কিছু কিছু বিশেষ সময় বা সিজনে আমরা অনেক ইনজেকশন করেছি, তারপরে কিন্তু এই জিনিসগুলো চিপে চিপে বিভিন্ন জায়গায় বা ঘাড় বা অনেক জায়গায় বিভিন্ন চুলকানি বা বাড়তেছে, বা গবাদি মাংস বা অন্য অন্য ইচা মাছ, হাঁসের ডিম খাওয়ার পরে এগুলো বেশি হচ্ছে, বা কোথাও কোনো মলম বা ক্রিম দিয়ে কোথাও বা কোনোভাবে ভালো হচ্ছে না। তো বন্ধুরা, কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আপনারা যদি বিরক্ত বা অসহ্যকর হয়ে যান, আমার ডিসক্রিপশন বোর্ডে ওখানে হোয়াটসঅ্যাপ বা ইমো কল নাম্বার আছে, আপনারা এস এম এস করে আসবেন এবং আপনারা আমাদের ইউটিউব এবং ওখানে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।